Sabitrir Rannaghar আজকে আমি আলুর চিপস বানিয়ে দেখাবো। তার জন্য 5টা বড় বড় লম্বা আলু নিয়েছি। আলুগুলো খোসা ছাড়িয়ে একটা বড় বাটিতে জলের মধ্যে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলুগুলো তুলে আরেকটা বাটিতে গ্রেটারের সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। জলের মধ্যে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আলুগুলি কাটা হয়ে গেছে। তারপর পরিষ্কার জলে ভালো করে 4-5 বার ধুয়ে তুলে নিয়েছি। থালার উপরে কাপড়ের, সাদা কাপড়ের উপরে আলুর চিপসগুলো ঢেলে দিয়েছি যাতে জলগুলো শুকিয়ে যায়। আর একটা সুতির কাপড় দিয়ে উপর থেকে ভালো করে মুছে নিয়েছি। তারপরে একটা কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা বড় ভালো গরম হলে পরেই আলুর চিপসগুলো গরম তেলে ঢেলে দিয়েছি। 10 মিনিট ধরে আলুগুলো ভালো করে ভাজতে হবে। 10 মিনিট ধরে লাল করে ভেজে তুলে নিয়েছি। গরম তেলের মধ্যে গ্রেটারের সাহায্যে কাঁচা আলু ডাইরেক্ট গ্রেট করে দিয়ে দিয়েছি। 10 মিনিট ধরে ভেজে একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি। আলুর চিপসগুলো দারুণ মুচমুচে হয়েছে। একটা চিপস ভেঙে গুঁড়ো করে দেখলাম। চিপসের মধ্যে 1 চামচ বিট লবণ, 1 চামচ চাট মশলা আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা রঙের জন্য দিয়ে দিলাম। সবগুলো মশলা ভালোভাবে চিপসের মধ্যে মিশিয়ে নিলাম। একটা থালার মধ্যে পরিবেশন করে দিলাম।